বাংলাদেশ জামাতে ইসলামীর সঙ্গে সিঙ্গাপুর হাইকমিশনারের সৌজন্য সাক্ষাৎ। আসসালামু আলাইকুম, নতুনের চাওয়ায় আপনাকে স্বাগত। বাংলাদেশ জামাতে ইসলামের অফিস পরিদর্শন ও কেন্দ্রীয় নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে বাংলাদেশে নিযুক্ত সিঙ্গাপুরের অনাবাসিক হাইকমিশনার ডেরেক লো। শুক্রবার এগারোই এপ্রিল বাংলাদেশে নিযুক্ত সিঙ্গাপুরের অনাবাসিক হাইকমিশনার ডেরেক লো তিন সদস্যের প্রতিনিধি দল নিয়ে জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে আসেন জামাত নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে। বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগের মজিবুল আলম গণমাধ্যমকে জানান, সৌজন্য সাক্ষাতে তারা বাংলাদেশ ও সিঙ্গাপুর দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলেছেন। জামাতের এই নেতা বলেন, বিশেষ করে সম্প্রতি ঢাকায় অনুষ্ঠিত বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশ নিয়ে খোলামেলাভাবে আলোচনা করা হয়েছে। অন্যদিকে সিঙ্গাপুরের প্রতিনিধি দলটিও জানায়, বাংলাদেশ ও সিঙ্গাপুরের অন্যতম বিনিয়োগ উন্নয়নের অংশীদার। উক্ত আলোচনায় উঠে আসে বাংলাদেশের গণতন্ত্রকে অর্থবহ করার বিষয়টিও এবং ভবিষ্যতে উভয় দেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক উন্নয়ন ও অগ্রগতির ধারা অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন সিঙ্গাপুর হাইকমিশন। অনুষ্ঠানে জামাতে ইসলামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সংগঠনের নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মজিবুর রহমান এবং সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এছাড়া সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য কেন্দ্রীয় প্রচার মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ ইত্যাদি অন্যান্য নেতারাও সেখানে উপস্থিত ছিলেন।